বিশাল বড় কাতল মাছ।
হ্যাঁ, তো ঠিকই কইছে, উল্টাইতেছে মাছ।
আসসালামু আলাইকুম। wonderful fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা মাছ শিকার করতে আসছি জানজালিয়া খেজুরগাইছা পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 24 মাচায় 10,500 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। শিকারী ভাই আমারত হোসেন অনেক বড় বড় মাছ এই পুকুর থেকে উঠাতে সক্ষম হয়েছেন।
তোমার সামনে মাছটা লড়তাছে না, বডির মাছ
এখন দেখার বিষয় আজকে আমারত ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা সেটাই দেখার বিষয়।
লুজ দিয়ে কাটটা লাগছে, লুজ দিয়ে লাগছে না। আমি আনছি তার বাস করছি।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমি আশা করি ভিডিওটি ভালো লাগবে।
ল্যান্সাত লাগছে যে মাছের যদি বিন্দু পরিমাণ টানা বাসছে, টানা পারলে তাই টাইনা নিয়ে পড়তাম।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
উপরে না বাসা রাখ পর্যন্ত তাই না আনন্দ যাইত না। পাগল হয়ে গেছে গা।
মাছ যাও না, আপনাকে সামনে আছে।
জোর হয়ে গেল, বেতন লাভ নাই।
মুরব্বী মানুষ কথাটা কইছে।
ওইসব তো কথা কয় না, এটা ইমানে কইব না, ওর নাম ধরে কেমনে কইছে রে ওই কই হবে। সারাদিন সারাদিন পাই নেই যে বুড়া মানুষ খাওয়া ভালো না।
মাছ কিন্তু 5 মিনিট হাতে আনতেছে, চিন্তা করছেন? তারপরও
তাই তো শেষ হয়ে যায়। ভাগ্যবালা বসিটা মায়ের হয়েছে মোটামুটি।
করে ফেলো, বেশি করে ফেলাও, কারণ মাছ সোজা করে টানুন যেত না, মাছ তাড়াতাড়ি করে
ফালানি সময় পাচ্ছে না মুরাদের। আগে কাছে আয়ো খেলতে তা আমি ভাই মাথা দেখি আগে কোন পজিশনে আছে, পজিশন দেখে।
আলম এত বাদ বাল বানানো
মাছের মাথা দেখো, মাথা দেখো। হ্যাঁ।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে। নেট করার প্রস্তুতি চলছে। মাছটি মাচার একেবারে নিচে চলে আসছে। সাবাস, মাছটি নেট করার জন্য অবশেষে বড় কাতল মাছটি নেট হয়ে গেল। এমারত ভাই সফলভাবে মাছটিকে নেট করালেন। অনেক বড় একটি কাতল মাছ আমি দেখানোর চেষ্টা করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।